তোমার কাছে এসেছি।
শোবিজ অঙ্গনের আলোচিত অভিনেত্রী তানজিন তিশা বেশ কয়েক মাস ধরেই অভিনয় জগৎ থেকে একটু দূরে আছেন এই অভিনেত্রী। কোরবানির ঈদের আগে দেশের বাইরে গিয়েছিলেন তিনি। ফেরার পরও আর কোনো নাটক, সিরিজ বা সিনেমার শুটিংয়ে অংশ নেননি তিশা। নিজেই জানালেন এটি এক ধরনের লম্বা ব্রেক। তিনি বলেন, প্রতিটি আর্টিস্টেরই ভালো কাজের জন্য লম্বা ব্রেক দরকার। বিরতি নিলে নতুন কাজের জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায়। সম্প্রতি বলিউড অভিনেতা শরমন যোশীর বিপরীতে ভালোবাসার মৌসুম নামে একটি সিনেমায় অভিনয়ের খবর প্রকাশ পায়। শুরু থেকেই সিনেমাটি নিয়ে একেবারে নীরব ছিলেন তিশা। এবারও সিনেমাটি নিয়ে স্পষ্ট কিছু বলতে নারাজ অভিনেত্রী। শুধু বললেন, আমি এখনই কিছু বলতে চাই না, হতে পারে নতুন কোনো সারপ্রাইজ নিয়েই সবার সামনে আসব। তিশা মনে করেন প্রতিটি শিল্পীরই প্রিয় মাধ্যম সিনেমা। তিনি বলেন, এখন অনেক ভালো সিনেমা হচ্ছে, ভালো গল্প পেলে ক্যারিয়ারে নতুন সংযোজন ঘটলে আমিও অবশ্যই সিনেমা করব। আমি বাংলাদেশি মেয়ে, বাংলাদেশের চলচ্চিত্রেই কাজ করার আগ্রহ সবসময় বেশি। বলিউডের অভিনেতা শরমন যোশীর বিপরীতে অভিনয়ের প্রসঙ্গ এড়িয়ে গেলেও তিনি এটিকে ক্যারিয়ারের জন্য ইতিবাচক বলে দেখছেন। তিশার ভাষায়, যদি সত্যিই সিনেমাটি করি তবে এটা খুশির খবর হবে। শরমন যোশীর মতো একজন অভিনেতার সঙ্গে কাজ করা আমার ক্যারিয়ারের জন্য প্লাস হবে। এখন অপেক্ষার পালা, বিরতি ভেঙে কী ধরনের সারপ্রাইজ নিয়ে হাজির হবেন তানজিন তিশা।